প্রথমে হাত কোমরকে তোমার পায়ের পাশে স্পর্শ করো হাত সামনে নাও এবারে হাত দিয়ে হাতের তালু স্পর্শ করো স্ট্যাট সোম ডলার বাপাস থেকে শুরু করি স্ট্যাট লট by your side. Thank you. Exercise number three. Move the hands in the front. Move the hands shamne anu. Ebar hand pushari to kore pashami bin, abar Okay?

এবার হাত কোমর থেকে তাকায় করে আঙ্গুল দিয়ে এই স্পর্শ করুন এবার আমরা আমাদের হাতকে ষাট ডিগ্রি নিয়ে করে প্রথম সামনে থেকে শুরু করি স্টার লেটস ওয়ান নাম্বার Rotasyon 7 Rotasyon 360° 8 Rotasyon 9 Rotasyon 360° 10 Bu arada, bu şekilde duruyoruz. Bu şekilde, bu şekilde, bu şekilde, 1 2 3 4